আবার ভিটামিন ডি দরকার 90-100। আমাদের ভিটামিন ডি দেখা যাচ্ছে অনেকেরই কম। তো ভিটামিন ডির জন্য আমরা রোদ্রে যাইতে হয়, রোদ্রে গায়ে রোদ লাগাতে হয়, চামড়ায় রোদ লাগাতে হয়। কাপড়ের রোদ লাগালে তো আর চামড়ার ভিতরে শরীরে ভিটামিন ডি হবে না। তা আপনারা আপনাদের ভিটামিন ডিটা জানা দরকার যারা সুস্থ থাকতে চান। তো সুস্থ থাকার জন্যে অপটিমাল ভিটামিন ডি দরকার, অর্থাৎ 90 থেকে 100। কত দরকার? এটা মনে থাকবে না, একটু পরে ভুলে যাবেন। কার কার মনে থাকবে দেখি? আপনার মনে থাকবে? হাত তুলছেন? হাত আছে? ও, সবার মনে থাকবে? কত বলেন তো? কি কি? হ্যাঁ, এটা শরীরের ভিতরে তৈরি হয়। ভিটামিন ডি কোথায় থাকে? রোদ্রে থাকে নাকি? রোদ্রে থাকে না? রোদ্রে ভিটামিন ডি থাকে, রোদ্রে পাওয়া যায়, রোদের ভিতর। রোদে থাকলে রোদ থেকে শরীরে ঢুকে যায়, এতে এটা অনেকে বিশ্বাস করে। আসলে রোদ্রে তো আর ভিটামিন ডি থাকে না, ভিটামিন ডি তৈরি হয় শরীরের ভিতরে, তাও কয়েকটা ধাপে তৈরি হয়। তো এখন তৈরি হওয়ার জন্যে রোদের প্রয়োজন, রোদের তাপ এবং রোদের রশ্মি দুটোই প্রয়োজন। আলট্রাভায়োলেট রে, হ্যাঁ, তারও একটা নির্দিষ্ট মাপ আছে, এবং সূর্যের আলো, সূর্যের তাপ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।